ইন্ডিয়ান বাইক ড্রাইভিং 3D নতুন একটি পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আজকে পর্বটি অনেক ইন্টারেস্টিং চলেছে। আপনারা দেখতে পাচ্ছেন কীভাবে ফ্র্যাঙ্কলিন মনস্টার হয়ে গেছে, দেখতে পাচ্ছেন পুতুল মনস্টার কীভাবে হলো। আজকে ভিডিওতে সম্পূর্ণ আপনাদের দেখানোর চেষ্টা করবো। তো বেশি কথা বলে আমরা মূল ভিডিওতে চলে আসি। তো আপনার ভিডিও ইন্ট্রো এবং ভিডিও থাম্বনেল দেখে বুঝে গেছেন আজকে ভিডিওটি কেমন চলেছে। হ্যাঁ, আজকে ভিডিওটি অনেক ইন্টারেস্টিং হতে চলেছে। তো আপনারা শুরুতে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আপনারা অনেক মজা পাবেন। তো আজকে আমি ভিডিওটি শুরু করতে চলে যাচ্ছি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমি হাই রোডে মনে হয় চলে আসছি। আপনি দেখতে পাচ্ছেন কীভাবে হাই রোডটি, আর এটা আবার কোন রাস্তা চলে আসলে আপনি বা চারপাশে আবার গাছ, এখান থেকে আবার আমাদের কোন রাস্তা নিয়ে যাবে। আচ্ছা যাই আমরা দেখবো আমরা কোন রাস্তা নিয়ে যাই আমাদের। এখান থেকে দেখি আমাদের একটা গোপন রাস্তা নিয়ে যাচ্ছে, এটা তো মনে হয় গোপন রাস্তা। দেখ না, এখানে তো ফাঁকা, অলরেডি ফাঁকা রাস্তা। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে দুইটা রাস্তা, একটা বাঁকা একটা সোজা। আমরা সোজা রাস্তা দিয়ে চলে আসলাম। এই জন্য দেখতে পাচ্ছেন আমরা একটু বাইকটা ব্রেক করেছি, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে ভাই যাওয়ার সময় দেখি বাইকটা একটু ঢুকে গেছি, তার মানে মাঝখান দিয়ে গেলে আমাদের বিপদ, তার জন্য আমরা সাইড কাটে নিয়ে নিচ্ছি, সাইড কাটা নিয়ে নিচ্ছি আমরা, অনেক সাবধানে কাটে নেবো আমরা, কারণ যেহেতু মাঝখানে ফাঁকা আছে সেখানে বাইকটা চলে গেলে আমরা পড়ার সম্ভাবনা আছে, তার জন্য আমরা এখান থেকে চলে যাচ্ছি। এই যে আমরা একটা এই যে ড্রামের মধ্যে চলে আসলাম, আপনারা দেখতে পাচ্ছেন। এখান থেকে আমাদের এই যে নিচে একটা রাস্তা আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখান থেকে করে আমাদের পাশের ড্রামে চলে যেতে হবে। এবং আপনারা দেখছেন ভাই ড্রামের মুখে একটা ফ্যান কীভাবে ঘোরাঘুরি করতেছে। এই যে ভাই এটা আমরা পাড়ে চলে আসলাম আবারও। এই যে পাড়ে আসার পর সামনে দেখি পাখাগুলো মাটির নিচে শোয়া অবস্থা আছে, এখানে চারপাশে ঘুরতেছে অনেকগুলো পাখা। আপনারা দেখতে পাচ্ছেন আমরা পাখাগুলো অনেক সাবধানে পাড়ে যাচ্ছি, দেখি পার হতে পারি কিনা, আমরা চেষ্টা করতেছি যেন পার হতে পারি। যাই আমরা পাড়ে যাচ্ছি। এই যে ভাই অনেকগুলো পাখা আমরা পার হয়ে গেছি, কিন্তু সামনে একটা পাখা আছে, ওইটা পার হয়ে গেলে অবশ্য শেষ পাখা। আচ্ছা যে আমরা এটা পাখাটা পার হয়ে যাচ্ছি। এই যে আমরা পাখাটা পার হয়ে যাচ্ছি, এখন চলে যাবো আমরা উপরের দিকে। এই যে আমরা উপরের দিকে চলে আসলাম, আপনারা দেখতে পাচ্ছেন সামনে একটা চাবি, এই চাবিটা নিয়ে নিচ্ছি। এটা সিঁড়ি দিয়ে আমরা এখন উপরে চলে যাবো। এখানে আবার দুইটা রাস্তা, আপনি দেখতে পাচ্ছেন দুই পাশে দুইটা রাস্তা, আমাদের অরিজিনাল রাস্তা খুঁজে চলে যেতে হবে। এই যে কারণ পিছনের রাস্তা ডুপ্লিকেট রাস্তা, ওই দিয়ে গেলে আমরা সামনে গিয়ে আর রাস্তা পাবো না, তার জন্য ওই রাস্তা দিয়ে না গিয়ে এই রাস্তা দিয়ে আসলাম। এই রাস্তা আমাদের একদম শেষের দিকে নিয়ে যাবে, আমাদের গেম কমপ্লিট করা হবে এই গেমটা দিয়ে, কারণ ওই রাস্তা দিয়ে আমাদের সম্পূর্ণ হবে না। এই যে আমরা চলে আসলাম রাস্তার দিকে, সামনে একটা চাবি, আচ্ছা নিতে চাইছিলাম কিন্তু আমাদের কাছে সময় নেই, অন্য অনেকটা রাস্তা যাইতে হবে, তার জন্য আমরা চাবি কালেক্ট না করে আমরা এমনিতে চলে আসলাম। সামনের দিকে একটা ফাঁকা ঘুরতেছে, আপনারা দেখতে পাচ্ছেন পাটা কীভাবে ঘুরতেছে। তো আমরা সোজা চলে যাচ্ছি। এই যে আমরা আবার অন্য রাস্তা চলে আসলাম। এবারে চাবিটা কালেক্ট করবো, আমাদের সামনে আছে চাবিটা, যেহেতু সোজা আছে তার জন্য আমরা চাবিটা কালেক্ট করে নিচ্ছি এবারে। যাই হোক আমরা এই যে দেখতে পাচ্ছেন সামনে আবার দুইটা রাস্তা, এই যে ভাই আপনারা দেখতে পাচ্ছেন সামনে দুইটা রাস্তা, আমাদের আবার শরীর রাস্তা বেছে আমাদের যাইতে হবে। আপনারা জানেন ভুল রাস্তা দিয়ে গেলে আমাদের আবার ঘুরে আসতে হবে, তার জন্য আমরা একদম সঠিক রাস্তা ধরে চলে যাবো যেন আমাদের ঘুরে আসতে না হয়। এই যে আমরা চাবিটা কালেক্ট করে নিছি, এখন আবার চলে যাচ্ছি। এই যে আমরা চলে যাচ্ছি, এখন আমাদের সঠিক রাস্তা ছাবে আমাদের চলে যাচ্ছে। যে অনেকটা আবার চলে আসছি আমরা। এখন আমাদের আরেকটা ড্রামের মধ্যে যাইতে হবে। ড্রামের মধ্যে যাওয়ার জন্য সামনে একটা রাস্তা পড়বে, এই রাস্তা ধরে চলে যেতে হবে আমাদের। এই যে ভাই, এইটা রাস্তাটা কেমন, এক পাশে দেওয়াল আছে, কিন্তু এক পাশে কিছু নেই। আপনারা দেখতে পাচ্ছেন রাস্তাগুলো কেমন। এই যে ভাই, এই রাস্তা আমরা চলে আসলাম, সম্পূর্ণ কমপ্লিট করে ফেলছি। এখান থেকে আমাদের একটা বাসা দিয়ে যেতে হবে। যে ড্রামের ভিতরে চলে যাচ্ছি, একটুর জন্য আমরা পড়ে যেতাম। আপনারা দেখতে পারেন আমরা একটুর জন্য পড়ে যেতাম। তো আমরা অনেক কষ্ট করে এত চলে এসেছি। এই যে দেখতে পাচ্ছেন সামনে একটা চাবি দেখতে পাচ্ছি। আচ্ছা, যেহেতু এটা সামনে আছে, এই চাবিটা আমরা নিয়ে নেব। যেহেতু বাঁকা পথে থাকতো তাহলে আমরা নিতাম না। আর যা হোক, আমরা নিয়ে নিছি। এর সামনে দিয়ে একটা ড্রাম ঘুরতেছে, কর্নারটা ঘুরতেছে। এই যে এখন আমরা একটা কন্টেনার উপরে আছি, আরেকটা কর্নার ঘুরতেছি। এই কর্নার উপর দিয়ে আমরা চলে যাবো, যাই দেখি যাইতে পারি কিনা। এই যে ভাই, ও ভাই যাইতে পারলাম না, একটু স্পিডে গেলে আমরা যেতে পারতাম মনে হয়। আচ্ছা যাও, আমরা চলে আসছি এখানে, কর্নারটা পারে চলে আসছি। আপনারা দেখতে পাচ্ছেন আমরা একটু ভিডিওটা স্কিপ করে দিছি। আর যাও, সামনে একটা চাবি, চাবিটা নিয়ে নিচ্ছি। এই চাবিটা নিয়ে নিলাম আমরা। চাবিটা নেওয়ার পর আমাদের এখন আবার যাইতে হবে এই রাস্তার ভিতরে। এই যে আমরা সাইড করে নিছি, আপনারা দেখতে পাচ্ছেন রাস্তাটা মনে হয় খেতে আছে, আমি সঠিকটা জানি না। এখানে আবার দুইটা রাস্তা, কোনটা রাস্তা সঠিক আমরা বেছে নিব। এই রাস্তাটা সঠিক না, আমরা বাইকটা একটু পিছিয়ে নিই, বাইকটা একটু পিছিয়ে নিতে হবে। আমি ভাবছিলাম এই রাস্তাটা সঠিক, কিন্তু আসলে এই রাস্তাটা সঠিক না। এই যে আমরা পিছিয়ে নিচ্ছি, পিছিয়ে নেওয়ার পর আমাদের সঠিক রাস্তা বেছে নিচ্ছি। এখন এই রাস্তা ধরে আমাদের চলে যেতে হবে। এই চলে যাচ্ছি আমরা। এই যে আমরা অনেকটা পথ চলে আসছি। এখান থেকে আবার আমাদের উঁচুর দিকে চলে যাচ্ছি। এখানে তো আবার উঁচুর দিকে চলে যাচ্ছে, আমরা উঁচুর দিকে চলে আসলাম। এখানে আবার দেখি সামনে দিয়ে এটা আবার কেমন রাস্তা, আবার রাস্তার মাঝে একটু গ্যাপ আছে। ও গ্যাপ তো না, এটা দিয়ে উপরে যেতে হবে সিঁড়ি, এইটা দিয়ে তো আমাদের বাইক ফাঁসে যায়। এই রাস্তাগুলো দিয়ে আমাদের বাইকটা জানা হচ্ছে, তো আমরা অনেক কষ্ট করে নিয়ে চলে যাচ্ছি। এটা চাবিটা নিয়ে নিছি, এটা পাখাটা ঘুরতেছি, এই পাখা দিয়ে আমরা চলে যাবো। যখন আমরা পাখাটা দিয়ে চলে আসি, এখানে দেখি আমরা চলে যাবো এই বাইকটা নিয়ে, দেখি পারি কিনা। বা এখানে তো একটু জন্য ফাঁসে গেছে, আমার বাইকটা পড়ে যাচ্ছে, আমাদের এখানে ঘোরাতে পারছি না। আচ্ছা, এটা নিয়ে চলে যাবে, এটা ফার্স্ট আসতেছে না, আমরা বাইকটা রেখে চলে যাবো এখান থেকে, আমরা বাইকটা রেখে চলে যাবো এখান থেকে। আচ্ছা, বাইকটা রেখে আমরা চলে যাচ্ছি। এই যাই, আমরা এখান থেকে চলে যাচ্ছি এখন। এই যে আমরা এখান থেকে হাটে চলে যাবো এখন। আমরা সামনে দেখি পাখাগুলা করতেছি, এই পাখাগুলা ছাড়ে আমরা চলে যাবো। এই যে এই পাখাটা একটু জন্য আমাদের লাগতো, যাও লাগে নাই, আমরা চলে যাচ্ছি সামনের রাস্তায়। সামনে দেখি একটা, সামনে দিয়ে একটা চাবি, এই চাবিটা নিয়ে নেবো আমরা। চাবিটা নিয়ে নিলে আমাদের সামনে যেতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন ওই যে সামনে একটা ড্রাম আছে, ড্রামের উপরে একটা রাস্তার মতো দেখা যাচ্ছে। আচ্ছা, দেখি ওটা রাস্তা কিনা, সামনে গিয়ে আমরা দেখবো। আচ্ছা, অনেক কষ্ট করে আমরা চলে আসলাম এই রাস্তায়, অনেক ভয়ে ভয়ে, কারণ এটা থেকে অনেক অনেক উঁচুতে আসি। যা হোক, এই রাস্তায় চলে আসি। এই যে আমরা সম্পূর্ণ রাস্তার মধ্যে চলে আসি। এখান থেকে আমাদের একটা কেটিএম বাইক নিয়ে নিতে হবে, 1210। আমরা কল দিয়ে দিচ্ছি, কেটিএমটা নিয়ে নিলাম আমরা। কেটিএমে চড়ে এখন আমরা চলে যাবো। এই যে ভাই, কেটিএমে চলে চলে যাচ্ছি আমরা। যাও, এখানে আমাদের কেটিএমটা আটকে গেছে, এটা নিয়ে চলে যাবো আমরা। এই যে সামনের দিকে আবার পাখা, এই পাখাগুলো আমাদের সাইড কাটে যেতে হবে। এই সামনের দিকে একটা চাবি, চাবিটা নিয়ে নেবো আমরা। এই যে চাবিটা নিয়ে নিচ্ছি আমরা। এই যে ভাই সামনের দিকে অনেকগুলো পাখা ঘুরতেছে, এই পাখাগুলো আমাদের সাইড কাটে যেতে হবে, নাহলে আমরা শেষ। এখান থেকে লাগলে আমরা একদম নিচে পড়ে যাবো। আচ্ছা, এইগুলো আমরা অনেক সাবধানে পার যাবো। এই ভাই অনেকটা পার হয়ে গেছি। সামনের দিকে আরও একটা পাখা, একটা তো পার হইলাম অনেক কষ্ট করে, এটা আমাদের পার হতে হবে। আপনারা তো জানেন একটু যে লাগে আমরা নিচে পড়ে যাবো, বলতে বলতে আমরা নিচে পড়ে গেছি। আচ্ছা, আমরা আবার চলে আসলাম এই যে চাবিটা নিয়ে। এই যে আমরা আবার সাবধানে পার হতে হবো, কারণ আপনারা দেখলেন একটু অসাবধানের জন্য আমরা নিচে পড়েছি। আমরা এখন অনেক সাবধান হয়ে গেছি, আগের চেয়েও অনেক সাবধান। তো চলে যাচ্ছি আমরা। এই যে ভাই সামনে একটা পাখা, এটা পার হলে আমাদের সামনে আর পাখা নেই মনে হয়। যাই চলে যাই। এই যে ভাই আপনারা দেখতে পাচ্ছেন কীভাবে ঘুরতেছে, একটু জন্য লাগতো আমাদের পাখাটা কিন্তু বেঁচে গেছে। এই যে চাবিটা নিয়ে নিয়েছি আমরা। এই যে সামনের দিকে আরেকটা বড় পাখা এমনভাবে আছে, মনে হয় আমাদের যাওয়ার জন্য বাধা দিচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন এই যে এমনভাবে আছে, এটা দিয়ে আমরা যাবো কীভাবে? আচ্ছা দেখি আমরা একটু চেষ্টা করে পারি কিনা, যাইতে পারি কিনা, আমরা একটু চেষ্টা করবো। কিন্তু বলতে বলতে আমাদের বাইকটা একটু জন্য পড়ে যেত। আর যাক, আমরা একটু সামনে নিয়ে নিই, কিন্তু হচ্ছে না, একটু পিছিয়ে নিতে হবে আমাদের মনে হয়। যা হোক আমরা সামনে নিয়ে দেখি, হচ্ছে না, একটু পিছিয়ে নিয়েছি, মনে হয় আমাদের হাঁটে যেতে হবে। আচ্ছা বাইকটা একটু পিছিয়ে নিয়ে একটু সামনের দিকে আবার চেষ্টা করি যায় কিনা। আচ্ছা হবে না মনে হয়, আমরা বাইক থেকে নেমে যাই। বাইক থেকে নেমে আমরা হেঁটে চলে যাবো এখন। এই যে দেখি, আর বাইকটা অনেকটা কষ্ট হলো আমাদের যাইতে, কিন্তু এখন আমরা হেঁটে চলে যাবো। এই যে এক চাবিটা নিয়ে নিচ্ছি আমরা, চাবিটা নেওয়ার পর আমরা হেঁটে চলে যাবো। এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমরা কত উঁচুতে আছি এখন। এখান থেকে আমরা বাইকটা নিয়ে নেব। এই যে আমরা চলে আসছি, এখানে আমরা কেটিএমটা নিয়ে নেবো। 1210, এখানে কল দিয়ে আমাদের কেটিএমটা নিয়েছি। এখন আমাদের চলে যেতে হবে উপরে। এই যে আমরা ঘ্যানটা ঘুরে নিয়েছি, এই যে অনেকটা পর চলে আসছি। এই যে এখন আমরা চলে যাচ্ছি। এই যে ভাই আমরা চলে আসছি অন্য রাস্তায়। ও ভাই আমাদেরকে একটু ব্রেক করার জন্য আমাদের পৌঁছাতে পারিনি, তো আমরা চলে আসলাম আবার। এই যে আমরা ভিডিওটা একটু স্কিপ করে দিয়ে যেখান থেকে পড়ছি এখানে আবার চলে আসলাম। আপনারা দেখতে পাচ্ছেন আমরা অনেক কষ্ট করে অনেকটা পর চলে আসছি। তো আমরা এই যে শেষের দিকে চলে আসছি।
আমরা গেমটি কমপ্লিট করার পর একটা পুতুল পেয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন এই যে পুতুলটি, এই পুতুলটিকে আমাদের বাসা নিয়ে চলে যাবো। দেখতে পাচ্ছেন গেমটি কমপ্লিট করার পর দেখতে পাচ্ছেন অনেকটা রাত হয়ে গেছে। রাত হওয়ার কারণে আমরা চলে যাচ্ছি আমরা সোজা বাসার দিকে, কারণ অনেকটা রাত হয়ে গেছে। আমরা বাসায় গিয়ে একটু ঘুমিয়ে পড়বো, কারণ অনেকটা ক্লান্ত আমরা গেমটি কমপ্লিট করার জন্য। দেখতে পাচ্ছেন এই যে আমরা বাসায় চলে আসছি। বাসায় এসে আমাদের খাটের উপরে পুতুলটা রেখে দিয়েছি, আমরা ঘুমিয়ে পড়ছি। দেখতে পাচ্ছেন ঘুমিয়ে পড়ার কারণে দেখতে পাচ্ছেন আমি স্বপ্নে কী দেখতেছি, এটা দেখতে পাচ্ছেন এই পুতুলটি কেমন করতেছে, রংটা পরিবর্তন হয়ে গেছে। আর হঠাৎ করে দেখতে পাচ্ছেন ভাই আমি ঘুমিয়ে পড়ার পর আমি স্বপ্নে দেখি, দেখতে পাচ্ছেন পুতুলটি আমার রূপ নিয়ে নিয়েছে। দেখতে পাচ্ছেন আমি সকালে ঘুম থেকে উঠে দেখি এই দেখতে পাচ্ছেন ঘুম থেকে ওঠার পর আমি দেখি পুতুলটা নাই। পুতুলটা আমি খুঁজতেছি, পুতুলটা খুঁজে পাচ্ছি না। দেখতে পাচ্ছেন আমি খাটের এই পাশে ওই পাশে দেখতেছি, তবু আমরা পুতুলটা খুঁজে পাচ্ছি না। যাও, এই যে আমরা সব জায়গায় খুঁজতেছি, কিন্তু পুতুলটা কোনো জায়গায় আমরা পাচ্ছি না। দেখতে পাচ্ছেন না, আমার স্বপ্নে ওটা সত্যি হয়ে গেছে, আমি বুঝতে পারছি না, কারণ এটা তো আমি স্বপ্নে দেখছিলাম, কিন্তু এই যে পুতুলটা দেখতে পাচ্ছি না। দেখতে পাচ্ছেন এই যে ভাই, এই যে কোনো ভাই পুতুলটাকে আমরা খুঁজে পাচ্ছি না। দেখতে পাচ্ছেন আমরা বাইরে চলে যাই। ভাই এটা কি, ওরা কেন দেখতে পাচ্ছেন ওদেরকে গুলি মারতেছে, দেখতে পাচ্ছেন ওদেরকে মেরে ফেলছে দুজনকে, আর আমাদের উপর গুলি মারবে নাকি আমি বুঝতে পারছি না। এই যে ভাই ওরা তো গুলি মারে না আমার দিকে, দেখতে পাচ্ছেন এটা দুই পাশে দুইটা মানুষ আছে বন্দুক হাতে নিয়ে। হঠাৎ করে এটা কি আসলো ভাই, এটা পুতুল চলে আসলো, আমি বুঝতে পারছি না এটা কোথা থেকে আসলো। আমাদের দিকে আগে চলে আসতেছে, দেখতে পাচ্ছেন আমাকে আমার মেরে ফেলবে। দেখতে পাচ্ছেন ও কীভাবে ও উঠে বলছে, দেখতে পাচ্ছেন। ও ভাই আমার স্বপ্নে ঠিক হঠাৎ করে আমি পুতুল মনস্টার হয়ে গেছি, দেখতে পাচ্ছেন। এই যে ওর সামনে আমি পুতুল মনস্টার হয়ে গেছি, আমাকে অনেক দুই গুণ হয়ে গেছে, দেখতে পাচ্ছেন ইশারায় সবগুলো মরেছে, দেখতে পাচ্ছেন ভাই।